কুরবানি গতদিনও হয়েছে, এখনও হচ্ছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আমার ধর্মের বিধান, আমার দ্বীনের বিধান, ইসলামের বিধান মুসলমান পালন করে যাবে। এতে কার কি হলো না হলো এটা আমার দেখার দরকার নাই, দরকার বলে মনে করি। যেমন অন্য সম্প্রদায়ের মানুষ সে তার ধর্মের বিধান পালন করে, সে তার জন্য উচিত নয় আমার কি হলো না হলো, আমার রাগ হলো না কি হলো তার দেখা উচিত নয়। সে তার ধর্মে পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। তবে আমাদের উচিত কুরবানির সময় আমরা যেন একটা ঘেরা জায়গায় কুরবানি করি। মতো কথাবার্তা এই সময় নেতাদের দেখেন, কেউ বলছে যে সবুজ কেক তৈরি করো, গরুর মতন করে তোমরা করে দাও, কে বলছে অনলাইনে কুরবানি করে দাও, কে বলছে মানে সোশ্যাল সাইটে কুরবানি করো। এগুলো কি? এগুলো কি আমার ধর্মকে নিয়ে খেলা হচ্ছে না? এগুলো কি আমার ধর্মকে হাস্যকর তৈরি করা হচ্ছে না? তাই যারা এগুলো করছেন এগুলো বন্ধ করেন। আপনি আপনার ধর্মের জায়গায় মজবুত, আমি আমার ধর্মের জায়গায় মজবুত। আপনি আপনার ধর্মের রীতি পালন করে চলছেন, আমি আমার স্বাধীনতায়, আমার ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষে আমরা আমাদের ধর্মের বিধান স্বাধীনতার সাথে মাথা উঁচু করেই পালন করে চলবো। লাগাচ্ছে। আমি দেখেছি ক্যানিংয়ের ওই ভিডিওটা দেখেছি এবং সেখানকারের আপামর জনসাধারণ যেভাবে সক্রিয়তার সাথে এর প্রতিবাদ করেছে এবং যেই ব্যক্তিরা এই কাজ করেছে তারা লিখিত ক্ষমা চেয়েছেন, এটাও ভিডিও পেয়েছি। তার মধ্যে একজন মানে রাজারহাট থানার পুলিশ ছিল, এটাও শুনেছি। এটা নিউ টাউন থানা, এটা থানার জন্য উচিত হয়নি। তিনি একজন সরকারি লোক, তিনি আজকে নিউ টাউন থানায় আছেন, তিনি জনগণের সেবায় নিয়োজিত, তিনি জানেন সমাজের পরিস্থিতি কী, মিডিয়া দ্বারা দেখছেন, নোংরা নেতাদের বক্তব্য শুনছেন, তারপরও তিনি এই কাজের মধ্যে জড়িয়ে যাবে, এটা একটা প্রশাসনের কাছ থেকে কোনোদিন জনগণ আশা করেন। এটা আমি এটাও আশা করছি না কোনো হিন্দু ভাইকে এভাবে দাঁড় করে তাকে জিজ্ঞাসা করা হোক, এটা উচিত নয়। একটা ভারতের জনগণকে কারোর অধিকার না এইভাবে নোংরাভাবে সে অপমান করবে। এটা এইভাবে যদি চলতে থাকে আগামী দিন তো একটা ভিন্ন রূপ নেবে না।
হেনস্থার শিকার এক ব্যক্তি বলে এটা হিন্দুস্থান, এখানে বোরকা পরা চলবে না, কি বলবেন?
যিনি শব্দ ব্যবহার করেছেন সর্বপ্রথম তিনি ভারতের সংবিধানকে অপমান করেছেন এবং ভারতবর্ষকে তিনি অপমান করেছেন। কারোর এই শব্দ বলার অধিকার নাই, এটা হিন্দুস্তান, এখানে বোরকা পরা যাবে না। এটা ভারতবর্ষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ যে যার নিজের ধর্মের বিধানকে, ধর্মের নিয়ম কানুনকে মেনে মাথা উঁচু করে বাস করবে, সেই দেশের নাম হলো ভারতবর্ষ। তাই যিনি এই শব্দ ব্যবহার করেছেন এটা তানার জন্য চরম অন্যায় হয়েছে এবং এই মানসিকতা যারা রাখে তারা একটা জঘন্য মানসিকতা নিয়েই কিন্তু সমাজের মধ্যে বাস করছে। এটা কারোর জন্য উচিত না, আমারও উচিত না অন্য একটা সম্প্রদায়ের ধর্মীয় কিছু বিষয়কে নিয়ে আমাকে নোংরাভাবে আমার বলা, এটা আমার উচিত হবে না। তেমন আমার সম্প্রদায় ইসলামকে নিয়েও কেউ বলবে, এটা তাদের জন্য উচিত হবে না। আজকে ইসলামকে যেভাবে নোংরাভাবে দেখা হচ্ছে এবং এক শ্রেণীর মানুষ যেভাবে বলছেন যে ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, এটা ভারতের সংবিধানকে সে অপমান করছে। তাহলে ভারতের সংবিধানকে মুছে দেন, এই সংবিধান তো তখনই মুছে দেওয়া উচিত ছিল যদি তাই ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়ে থাকতো। তাই এ সমস্ত নোংরা হীন মানসিকতাগুলি বাদ দিয়ে আসেন সবাই মিলে শান্তিতে বসবাস করি।
শুধু তাই নয়, কিছুদিন আগে আমরা দেখলাম ক্যানিংয়ে তিনজন পাঞ্জাবি পরা মুসলিম আলেমকে বাংলাদেশি বলে হেনস্থা করা হয়। মুসলিম মানে কি বিদেশি?
আজকে তো সেটাই দেখতে পাচ্ছি আমরা যখন দেখছি উড়িষ্যায় বাংলা কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে, তাহলে সর্বপ্রথম তো যারা এই শব্দ ব্যবহার করছে ওদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হওয়া উচিত। কেন? বাংলা ভারতবর্ষের একটা অংশ, যদি বাংলা ব্যবহার করলেই যদি ভারতবর্ষের বাইরে হয়ে যায় তাহলে বাংলাকে তো তারা ভারতবর্ষের অংশ হিসেবে মানছে না। তারা দেশের একটা বৃহৎ একটা জায়গা অঞ্চলকে তারা দেশের ভিন্ন দেশের বলে আখ্যায়িত করতে চাইছে। সর্বপ্রথম যারা বাংলা শব্দ শুনে বাংলাদেশি ব্যবহার করছে বা অন্য দেশ বলতে চাইছে তাদের বিরুদ্ধে এই জন্যই দেশদ্রোহী মামলা হওয়া উচিত, তারা বাংলাকে ভারতের অংশ মানছে না। আর আরেকটা এর কারণ হচ্ছে কিছু নোংরা নেতা বা হীন মানসিকতা কিছু মিডিয়া যেভাবে মিথ্যা নিউজ করছে বা মিথ্যা বক্তব্য সমাজের কাছে উপস্থাপন করছে, কিছু নিরীহ সাধারণ মানুষ তাদের এই সমস্ত বক্তব্যগুলোকে শুনে শুনে তাদের চিন্তাভাবনাটা মানে মুভমেন্ট হচ্ছে, তাতে করে মিসগাইড করছে, ভুল পথে পরিচালনা করে সমাজের মধ্যে ধর্মের মধ্যে এই দাঙ্গা অশান্তি লাগাচ্ছে। আমি দেখেছি ক্যানিংয়ের ওই ভিডিওটা দেখেছি এবং সেখানকারের আপামর জনসাধারণ যেভাবে সক্রিয়তার সাথে এর প্রতিবাদ করেছে এবং যেই ব্যক্তিরা এই কাজ করেছে তারা লিখিত ক্ষমা চেয়েছেন, এটাও ভিডিও পেয়েছি। তার মধ্যে একজন মানে রাজারহাট থানার পুলিশ ছিল, এটাও শুনেছি, এটা নিউ টাউন থানা, এটা থানার জন্য উচিত হয়নি। তিনি একজন সরকারি লোক, তিনি আজকে নিউ টাউন থানায় আছেন, তিনি জনগণের সেবায় নিয়োজিত, তিনি জানেন সমাজের পরিস্থিতি কী, মিডিয়া দ্বারা দেখছেন, নোংরা নেতাদের বক্তব্য শুনছেন, তারপরও তিনি এই কাজের মধ্যে জড়িয়ে যাবে, এটা একটা প্রশাসনের কাছ থেকে কোনোদিন জনগণ আশা করেন। এটা আমি এইটাও আশা করছি না কোনো হিন্দু ভাইকে এভাবে দাঁড় করে তাকে জিজ্ঞাসা করা হোক, এটা উচিত নয়। একটা ভারতের জনগণকে কারোর অধিকার না এভাবে নোংরাভাবে সে অপমান করবে, এটা এইভাবে যদি চলতে থাকে আগামী দিন তো একটা ভিন্ন রূপ নেবে না। আজকে মুসলিমকে জিজ্ঞাসা করছে, কালকে অন্য সম্প্রদায়কে, তাহলে ভারতবর্ষের মধ্যে একটা আমরা নিজেদের মধ্যে নিজেরা একটা অশান্তির মধ্যে জড়িয়ে দেশ ডেভেলপ হবে কী করে? আজকে বিগত কয়েক বছর আগে বিদেশে গিয়েছি, বিভিন্ন কান্ট্রিতে গিয়েছি, মালয়েশিয়ায় গিয়েছি, ইন্দোনেশিয়ায় গিয়েছি, দুবাই গিয়েছি, হ্যাঁ বিভিন্ন দেশে, সৌদি আরবে প্রায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ। আজ থেকে মানে বছর 8 বছর আগে, 10 বছর আগে গিয়ে কারেন্সির যে একটা ডিফারেন্স ছিল, আমরা গিয়ে সৌদির রিয়াল কিনেছি 18 টাকায়, 17 টাকায় নিয়েছি, এখান থেকে চেঞ্জ করেছি। আজকে সেখানে গিয়ে দেখেন 23 টাকা, 24 টাকা। তাহলে আমার দেশের অর্থটা কত মানে নিম্নগামী হচ্ছে, নিচের দিকে যাচ্ছে।
আজকে কিভাবে অর্থ মানে টাকার পতন কিভাবে হচ্ছে আপনি দেখেন। 2006 সালে যখন বাংলাদেশ গিয়েছিলাম ফার্স্ট টাইম, হ্যাঁ, তখন টাকা ছিল বাংলাদেশের 100 টাকা, ভারতবর্ষের ওই 53 কম বেশি। এখন আপনি দেখেন প্রায় 80 ছুঁই ছুঁই। তাহলে বলে আমার দেশকে ডেভেলপ না করে এই ধর্মের মধ্যে অশান্তি লাগিয়ে দিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তাই আমি আশাবাদী এগুলো বন্ধ করেন, আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে কিভাবে ডেভেলপ করতে পারি সেই দিকে এগিয়ে যাই, দেখবেন সবাই শান্তিতে বসবাস করতে পারবো।
আমরা দেশের বিভিন্ন জায়গায় হিন্দুত্ববাদীর উগ্রতা আমরা দেখতে পাই। পশ্চিমবঙ্গে কি আস্তে আস্তে উগ্র হিন্দুত্ববাদীর খেলায় জড়িয়ে পড়ছে পশ্চিমবঙ্গ?
একটা রিপোর্ট তো কদিন আগে পেলাম যে পশ্চিমবাংলায় যেভাবে মানে আরএসএসটা যেভাবে ঘাঁটি গাড়ছে, দেখেন কোনো দলকে নিয়ে বা কোনো সংগঠনকে নিয়ে কারো মাথা ব্যথাটা নয়, বাট সেই দল বা সেই সংগঠন যখন সমাজে একটা উগ্র বা অশান্তি তৈরি করে তখন সমাজের লোকেদের, নিরীহ মানুষের মাথা ব্যথা, শুধু মুসলিমের না, সমস্ত সম্প্রদায়ের মানুষের। আজকে আসাম, উড়িষ্যায় দেখেছি নদিয়ার হিন্দু ভাইটাকেও তারা মারছে। তাহলে একটা অশান্তি হলে শুধু মুসলিমরা নয়, সমস্ত সম্প্রদায় মানুষের মধ্যে জড়িয়ে পড়ে। তাই এবং কয়েকটা রিপোর্ট দেখেছিলাম কয়েক মাস আগে ভিডিও, যে বাংলায় বিভিন্ন স্কুলে মানে অবৈধভাবে অস্ত্র ট্রেনিং চলছে, এটা মিডিয়া কভার করেছিল। তো এটা একটা চিন্তার বিষয় কিন্তু। তাই এই সমস্ত কাজগুলো যদি বাংলায়ও শুরু হয়ে যায় তাহলে আগামী দিন বাংলার চিত্রটা ভিন্ন হবে এবং নিরীহ যে সম্প্রদায় হোক, নিরীহ মানুষের একটা খুব চিন্তার বিষয় হবে। তাই আমাদের উচিত এই সমস্ত বিষয়গুলিকে বন্ধ করে সমস্ত সম্প্রদায়ের মানুষ কাতে সুখে থাকবে সেই চিন্তা নিয়ে আমাদের আগানো, এটাই আমি ভাবি। তাছাড়া আগামী দিন বাংলাদেশে যেভাবে আপনি দেখলেন গত কদিন আগে আপনার ওই শিলিগুড়ির যে চিত্রটা আপনি দেখলেন, বাংলায় তো বিফ মিট ব্যান নয় না, তাহলে বাংলায় যদি বিফ মিট ব্যান না হয় সেখানে বিফ মিট কেউ খেলে বা নিয়ে গেলে সেখানে অত্যাচার হবার কারণটা কি? আপনি কি দাদাগিরি দেখাতে চাইছেন? আপনি কি উগ্রতামি দেখাতে চাইছেন? দেখেন কেউ কারোর থেকে কম নয়, কারোর কম, কারোর মানে সহনশীলতা, সহানুভূতি, ভদ্রতা, নম্রতা মানে এই নয় সে কোনো দিক দিয়ে পিছিয়ে, এটা ভাবাটা উচিত না। কিন্তু মানুষের সবসময় কমজোরিতা, ভদ্রতা, নম্রতা, বিনয়তাকে মানুষের কমজোর ধরে নেওয়াটা কিন্তু উচিত হবে বলে আমার মনে হয় না। আজকে যারা এগুলো ভাবছেন বা ভেবে যারা কাজ করছেন, এরা কিন্তু তারা ভুল করছেন। আমি কাউকে থ্রেট দিচ্ছি না, বাট আপনি আমার ওপর চড়াও হলে, আমি তো আপনার ওপর চড়াও না হলে আপনার প্রতিবাদ তো আমি করতে পারি। আজকে যেভাবে সেখানে কাজটা হয়েছে, আপনি আমার গাড়ি উল্টে দিয়েছে, আগুন ধরিয়ে, কে অধিকার দিয়েছে? আজকে ইউপিতে আমার জানা নাই <clears throat> যদি বিফ মিট ব্যান হয়ে থাকে, আজকে সব থেকে বেশি বিদেশে এক্সপোর্ট হয় বিফ মিট ইউপি থেকে। আপনি গুগলে সার্চ করে দেখেন, যত বিফ মিটের বড় বড় কোম্পানিগুলো ভারতে আছে, সব থেকে বড় কোম্পানি ইউপির মধ্যে আছে। আপনি বলেন কি এটা?
সাধারণ নিরীহ মানুষগুলো কেন প্রশ্ন করছে না সরকারকে? আজকে যারাই ভাষণ দিচ্ছে হাজার হাজার লোকের সামনে, মিডিয়ায় ভাষণ দিচ্ছে, এই করব এই করব, বিফ মিট বন্ধ করব, আপনি এটা করবো ওটা করব, আজকে তাদের মুখে এই সমস্ত প্রশ্নগুলো ছুঁড়ে দেওয়া হচ্ছে না কেন? আজকে বিদেশে আপনি গেলে দেখবেন বিভিন্ন জায়গায় যেখানে বিফ মিট বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান হালাল বিফ মিট, হালাল শব্দ লিখে বিক্রি হচ্ছে গরুর গোস্ত, বাংলায় বলছে গরুর গোস্ত, বিফ মিট ইংরাজিতে লিখে বিক্রি। কাদের জন্য? কে পাঠাচ্ছে? কাদের সিগনেচার? কাদের অনুমতিতে? আমাদের মতো নিরীহ লোকের, সাধারণ লোকের নয়, সে সমস্ত নেতা মন্ত্রীদের দায়িত্বপ্রাপ্ত লোকেদের সিগনেচার এক্সপোর্ট হয়ে যাচ্ছে। হাজার হাজার মেট্রিক টন বিফ মিট, ভারতবর্ষের একটা মানে লভ্যাংশ আসে বিফ মিট তার উপর থেকে। আজকে সেখানে কেন ব্যান লাগানো হচ্ছে না? আজকে কেন খালি মুসলমানকে প্রশ্ন করা হচ্ছে? আজকে বলেন অন্য বিভিন্ন সম্প্রদায় সেখানে তাদের ধর্মীয় কোনো প্রোগ্রাম হলে সেখানে মানে আপনার খাসি বকরি জবাই করা হচ্ছে, খাসিকে মানে এ করা বলি দেওয়া হচ্ছে, পাঁটা বলি দেওয়া হচ্ছে, সেখানে তো প্রশ্ন ওঠে না। আজকে আমাদের কুরবানি আসলে এই শব্দগুলো, এই প্রশ্নগুলো কেন উঠে আসে? তাহলে কি একটা সম্প্রদায়কে নোংরাভাবে তাকানো হচ্ছে না? তাহলে কি ভারতবর্ষের মধ্যে ইসলাম সম্প্রদায় মানুষদের করে কি একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে ভেবে একটা সমাজকে উপস্থাপন করতে চাইছে না? এ সমস্ত নোংরামি বন্ধ করে, এ সমস্ত হীন মানসিকতাগুলো সমাজের মধ্যে, মিডিয়ার মধ্যে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে না। আপনি আপনার জায়গায় আছেন, আপনি আপনার ধর্মের বিধান পালন করেন, আমি আমার জায়গায় আছি, আমি আমার ধর্মের বিধান পালন করছি। আসেন মানুষ হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। যদি কোনো মুসলিম অন্যায় করে ওটা অন্যায়, যদি কোনো হিন্দু অন্যায় করে অন্যায়, যদি কোনো খ্রিস্টান, দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ যেই অন্যায় করুক, কেউ অন্যায় করলে সেটা অন্যায়, যে সম্প্রদায় হোক অন্যায় অন্যায়, অন্যায় থেকে শাস্তি দেওয়া হোক, ধর্ম থেকে শাস্তি নয়।
ভাইজান, আপনি শিলিগুড়ির কথা বললেন যেমন ঘটনা, সেটা শিলিগুড়ি কিন্তু আমরা জানতে পারছি গত দুদিন খোদ কলকাতার হাতিয়াড়া গ্রামে, হাতিয়াড়া এলাকায় কিছু হিন্দুত্ববাদী গোষ্ঠী গরু কোরবানি নিষিদ্ধ করার দাবি তুলেছে। তারা দাবি করেছে গরু তাদের পবিত্র প্রাণী, তাই এটি কোরবানি করা যাবে না। এ নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি করেছে শাহরুখ মোল্লা, যিনি গরু বিক্রেতা, যিনি বিক্রি করছিলেন, শাহরুখ মোল্লা, তানাকে বেধড়ক মারধর করা হয়। এখন তিনি হসপিটালে শায়িত হচ্ছেন। কি বলবেন?
এটা তো একটা গুন্ডাগিরি। এই সমস্ত যারা চড়াও হয়েছে, যারা মেরেছে, তাদের করে অ্যারেস্ট করে কঠিনতম শাস্তি দেওয়া উচিত। কে অধিকার দিয়েছে? তুমি আইনের দ্বারস্থ হওনি কেন? প্রশাসনের দ্বারস্থ হওনি কেন? কে অধিকার দিয়েছে? অন্যজন বিক্রি করলে সেখানে কোনো প্রশ্ন আসে না, অন্যজন খেলে প্রশ্ন আসে না, মুসলমান খেলে প্রশ্ন। দেখেন, কারো বিশ্বাস হতে পারে, কারোর জায়গায় গরু, কারো ধর্মীয় বিশ্বাস হতে, আমি সেখানে কিছু বলতে পারবো না। তাহলে মুসলিমরা তো মুসলিমরা তো খিঞ্জিরকে, পিগকে, শুকরকে ঘৃণার চোখে দেখে। ভারতবর্ষ থেকে শুকর খাওয়া বন্ধ করে দেওয়া হোক।
আমরা ঘৃণা করি পশ্চিম দিকে পেশাব করলে মুখ করে বা পিঠ করে, আমরা ঘৃণা করি, আমরা একটা অপবিত্র মনে করি, আমরা গুনাহ মনে করি, আমরা পাপ মনে করি। তাহলে কি তার জন্য আমাদের এই ভাবাবেগে, আমাদের এই আবেগের জায়গায় বাধা লাগবে বলে অন্য সম্প্রদায় মানুষকে কাল থেকে পশ্চিম দিকে কাবা শরীফের দিকে মুখ করে বা পিঠ করে পিচ্ছা পায়খানা করা, টয়লেট করা বন্ধ করে দেবে? হবে কি বলে? আমার আবেগ এটা, আমি করব না, তা বলে আমি অন্যজনের উপর আমার আবেগটাকে আমি তার উপর চাপাতে পারি না। এটা একটা মানে অরাজকতার ব্যাপার একটা, তাই নাকি? কারোর সাথে যদি কেউ আমার সাথে সম্পর্ক সেভাবে থাকে, হয়তো আমি তার দিকে ভালোবাসার দিকে লক্ষ্য, তার সামনে বিপমিট খেলাম না, তা বলে তার জন্য আমি খাওয়া বন্ধ করে দেবো? তার সাথে আমার ভালোবাসা, আমার সামনে সে মানে শরীর গোস্ত খেলো না, তা বলে সে তো বন্ধ করবে না, সে তার জায়গায় মজবুত, আমি আমার জায়গায় মজবুত। তা আমার জিনিসটা গেলে অন্যের বাধা হবার কারণটা কি? আমি একটা ডিবেটে দেখছিলাম, কেউ বলছে, দেখেন কত বাচ্চাদের মতো কথাবার্তা এই সময় নেতাদের দেখেন, কেউ বলছে যে সবুজ কেক তৈরি করো, গরুর মতন করে তোমরা করে দাও, কে বলছে অনলাইনে কুরবানি করে দাও, কে বলছে মানে সোশ্যাল সাইটে কোরবানি করো। এগুলো কি? এগুলো কি আমার ধর্মকে নিয়ে খেলা হচ্ছে না? এগুলো কি আমার ধর্মকে হাস্যকর তৈরি করা হচ্ছে না? তাই যারা এগুলো করছেন এগুলো বন্ধ করেন। আপনি আপনার ধর্মের জায়গায় মজবুত, আমি আমার ধর্মের জায়গায় মজবুত। আপনি আপনার ধর্মের রীতি পালন করে চলছেন, আমি আমার স্বাধীনতায়, আমার ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষে আমরা আমাদের ধর্মের বিধান স্বাধীনতার সাথে মাথা উঁচু করেই পালন করে চলব। মানুষ হিসাবে একজন মানে সৎ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি হিসাবে আমার উচিত সমস্ত সম্প্রদায় মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে নিয়ে এগিয়ে যাওয়া, এটা আমার উচিত। তবে ধর্মের জায়গায় কোনো কনসিডার দিয়ে নয়। ধর্মের বিধান, আমি নামাজ পড়লে যদি অন্যের কষ্ট হয় কাল থেকে আমি নামাজ বন্ধ করতে পারি না। আমি রোজা রাখলে যদি অন্যের কষ্ট হয় কাল থেকে আমি রোজা বন্ধ করতে পারি না। আমি হজে গেলে যদি অন্যের কষ্ট হয় কাল থেকে আমি হজ বন্ধ করতে পারি না। আমি আমার ধর্মের কোনো বিধান পালন করি, আমি কোরআন শরীফ পড়লে কারো যদি জ্বলন হয় আমি কোরআন শরীফ পড়া বন্ধ করতে পারি না। অন্যের জন্য আমি আমার ধর্মকে বিসর্জন দিতে পারি না। অন্য কি আমার জন্য তার ধর্মের বিধান বিসর্জন দেবে? অবশ্যই দেবে না। তাহলে আমার দিকেও তাকানো হচ্ছে কেন? আমি চাই না যে আমার জন্য অন্যের ধর্মের বিধানকে বিসর্জন দিক, তেমন অন্যের ভাবা উচিত নয় আমার ধর্মের বিধান আমি তার মুখের দিকে তাকে বিসর্জন দেবো। কুরবানি গতদিনও হয়েছে, এখনও হচ্ছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আমার ধর্মের বিধান, আমার দিনের বিধান, ইসলামের বিধান মুসলমান পালন করে যাবে। এতে কার কি হলো না হলো এটা আমার দেখার দরকার নাই, দরকার বলে মনে করে। যেমন অন্য সম্প্রদায়ের মানুষ সে তার ধর্মের বিধান পালন করে, সে তার জন্য উচিত নয় আমার কি হলো না হলো, আমার রাগ হলো না কি হলো তার দেখা উচিত নয়। সে তার ধর্মে পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। তবে আমাদের উচিত কুরবানির সময় আমরা যেন একটা ঘেরা জায়গায় কুরবানি করি, মানে রক্তগুলো যেন রাস্তায় না ছিটায় এবং কুরবানির করার অবশিষ্ট জিনিস হাড়গুলিকে আমরা না ছিটাই, একটা জায়গায় মাটি করে সেখানে যারা পুঁতে দিই আমরা রক্তগুলো যারা পুঁতে দিই, যেন অন্য সম্প্রদায়ের মানুষ আমার এই কোরবানির জন্য কষ্টবোধ না করে বা দ্বিধাবোধ না করে না বা তাদের কোনো অসুবিধা না হয়, এটা আমাদের জন্য ভাবা অবশ্যই উচিত। আমি মনে করি এটা একটা মানুষ হিসাবে আমাদের জন্য অবশ্যই ভাবা উচিত এবং করা উচিত। এবং যারা কুরবানির এই মানে কুরবানি করা জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় ডিস্ট্রিবিউট করে নিয়ে যায়, তাদেরও উচিত সেভাবে সুন্দর করে প্যাক করে নিয়ে যাওয়া, রাস্তায় যেন রক্ত ছিটিয়ে ছিটিয়ে না যায়, অন্য সম্প্রদায়ের মানুষকে আমার এই ধর্মের বিধান অন্যকে কষ্টদায়ক না হয়, এটা আমার জন্য ভাবা উচিত বলে আমি মনে করি।